রাধে রাধে বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি যা আপনাদের পুজোর ঘর, মন্দির এবং ধর্মীয় অনুষ্ঠানগুলিতে প্রদীপ জ্বালানোর সঙ্গে সম্পর্কিত। আপনারা কি কখনো ভেবে দেখেছেন বা লক্ষ্য করেছেন, যখন আপনারা প্রদীপ জ্বালান তখন তা আপনার জীবনে কি সংকেত দিচ্ছে? আপনার প্রদীপের সলতে সম্পূর্ণভাবে পুড়ে যায় নাকি অর্ধেক জ্বলে থাকে? আর প্রদীপের সলতেই ফুল তৈরি হলে এর অর্থ কী? আপনি কি জানেন আগে থেকে জ্বলা প্রদীপের মধ্যে সলতে জ্বালানো আপনার সমস্যার কারণ হতে পারে কি না, এবং কত বছর ধরে এই একই প্রদীপ ব্যবহার করা শুভ বলে মানা হয়? আজ আমরা এই সকল প্রশ্নের উত্তর জানাবো এবং জানাবো কিভাবে প্রদীপ আপনার জীবনে সুখ সমৃদ্ধি, বাধা বিপত্তি আনতে পারে। আপনারা শুনে অবাক হবেন, অনেকে প্রদীপ জ্বালানোর সময় কোনো না কোনো ভুল করে ফেলে, তবে তার ফল আপনাদেরই কিন্তু ভোগ করতে হবে। প্রদীপের সলতে সম্পূর্ণ পুড়ে যাওয়া বা কিছুটা অবশিষ্ট থাকা বিভিন্ন সংকেত দেয়, যা আমাদের জন্য জানা অত্যন্ত প্রয়োজন। এই সমস্ত বিষয় সম্পর্কে জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রাসঙ্গিক একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। যখন আমরা পুজো করি তখন কখনো না কখনো প্রদীপ হঠাৎ নিভে যায়, আবার কখনো পুজো শেষ হওয়ার পরেও প্রদীপ ঈশ্বরের সামনে জ্বলতে থাকে, কিন্তু কিছু সময় পর সলতে ও ঘি অবশিষ্ট থেকে যায়। অনেক সময় প্রদীপের সলতে পুরোপুরি পুড়ে যায় এবং তাতে ফুলও তৈরি হয়। এই সমস্ত সংকেতের বিভিন্ন ইতিবাচক ও নেতিবাচক প্রভাব রয়েছে, যা জানা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলাফল কি হতে পারে তাহলে প্রথমেই জানা যাক, যদি আপনাদের প্রদীপের সলতে ফুল তৈরি হয় তাহলে তার অর্থ কী? যদি আপনাদের প্রদীপের সলতে ফুল তৈরি হয় তাহলে সরল অর্থ হলো ভগবান আমাদের প্রার্থনা গ্রহণ করেছেন এবং তিনি আমাদের পুজোয় সন্তুষ্ট হয়েছেন। তিনি এই সংকেত আমাদের প্রদীপের সলতে তৈরি হওয়ার ফুলের মাধ্যমে দেন। যদি আপনাদের ঘরে দিব্য শক্তির উপস্থিতি থাকে এবং তা আপনাদের সঙ্গে সঙ্গে ঈশ্বরের পুজোয় মনোযোগ দেয়, তাহলে আপনাদের প্রদীপে সলতে একাধিক ফুল তৈরি হয়, এমনকি কখনো কখনো এতে কোনো দেবদেবতার আকৃতিও দেখা যায়। তাই যদি আপনার প্রদীপে সলতেই ফুল তৈরি হয় তাহলে আপনি সত্যিই অত্যন্ত ভাগ্যবান। প্রদীপ জ্বালানোর বিশেষ নিয়ম। প্রদীপ জ্বালানোর কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আজ আমি আপনাদের জানানোর চেষ্টা করছি, আর আপনাদের এটা জানা প্রয়োজনীয়।
খুবই
এক, আগের থেকে জ্বলা প্রদীপে সলতে জ্বালানো ঠিক নয়। যদি আপনি আগে থেকে জ্বলা প্রদীপের নতুন সলতে বসিয়ে জ্বালান তাহলে অপয়া বাধা বিপত্তি কখনোই আপনার পিছু ছাড়বে না।
বা
যদি প্রদীপের পুরনো সলতে ছাই, তুলো বা কালো দাগ থাকে এবং আপনি তার উপর নতুন সলতে বসিয়ে জ্বালান তাহলে ভগবান প্রসন্ন হওয়ার বদলে কিন্তু অত্যন্ত রুষ্ট হয়ে যাবেন। এর ফলে আপনার চলতে থাকা কাজও বিঘ্নিত হতে শুরু করবে, আপনার সঞ্চিত অর্থ কমতে শুরু করবে, ধন আগমনের রাস্তা সমস্ত বন্ধ হয়ে যাবে। তাই সবসময় মনে রাখবেন, যখনই প্রদীপ জ্বালাবেন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন প্রদীপ ব্যবহার করবেন। দুই, একই প্রদীপ অনেক দিন ধরে ব্যবহার করা অনেকেরই অভ্যাস রয়েছে যে তারা কিছুদিন পর পর নতুন প্রদীপ ব্যবহার করে। যে প্রদীপ দিয়ে আপনি পুজো করেন সেটি কখনো পরিবর্তন করেন না। প্রদীপকে সিদ্ধ অর্থাৎ শক্তিশালী হতে দেওয়া উচিত। যদি কোনো প্রদীপ প্রতিদিন ভগবানের সামনে প্রজ্বলিত করা হয় তাহলে সেটি ধীরে ধীরে সিদ্ধ হয়ে যায়। ভগবানের শুভ শক্তি সেই প্রদীপে প্রবাহিত হতে শুরু করে। যখনই আপনি সেটি জ্বালাবেন তখন আপনার মন ও শরীর উভয় পবিত্র হয়ে উঠবে। তাহলে কি করবেন?
প্রবেন
প্রতিদিন প্রদীপ পরিষ্কার করা উচিত, তারপর তাতে সলতে বসিয়ে জ্বালানো।
উচিত।
যতবারই প্রদীপ জ্বালাবেন সবসময় সেই একই প্রদীপে সলতে জ্বালানো উচিত। কি করবেন না? প্রদীপ পরিবর্তন করবেন না। যদি ভুলেও নতুন প্রদীপ ব্যবহার করে ফেলেন তাহলে কিন্তু জীবনে বাধা বিপত্তি আসতে পারে। সিদ্ধ প্রদীপের অলৌকিক উপকারিতা। এক, রোগ নিরাময়। যদি আপনার বাড়িতে কেউ অসুস্থ থাকে বা বহুদিন ধরে জ্বর বা নানা রকম রোগে যদি ভুগতে থাকে তাহলে সেই প্রদীপ কিছুক্ষণ জল ভর্তি পাত্রে ডুবিয়ে রাখুন, তারপর সেই জল রোগীকে পান করান। মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে যদি জ্বর থাকে তা কমে যাবে। দুই, নজর দোষ থেকে মুক্তি পাবেন। যদি মনে হয় আপনার ব্যবসা বা বাড়ির ওপর কারো নজর লেগেছে এবং বাধাগ্রস্ত হচ্ছে তাহলে সেই প্রদীপ তামার পাত্রে জল ভর্তি করে তাতে রেখে দিন। সারা রাত রাখার পর পরদিন সকালে সেই জল আপনার বাড়ি ও ব্যবসার স্থানে ছিটিয়ে দিন। এর ফলে স্পষ্ট ফলাফল আপনার চোখে পড়বে। কারণ যখন কোনো বস্তু বারবার পুজোয় ব্যবহৃত হয় তখন সেটি পবিত্র হয়ে যায় এবং ভগবানের শক্তি অর্জন করে। তাই কখনোই আপনার মন্দিরে প্রদীপ পরিবর্তন করা করা উচিত নয়। যদি আপনাদের মন্দিরে প্রদীপ ভেঙে যায় বা নষ্ট হয়ে যায় বা খণ্ডিত হয়ে যায় তখনই কেবল সেটি বদলাতে পারবেন। তবে সেই প্রদীপ কখনোই ফেলে দেবেন না, বরং সেটিকে আপনার ঘরে যত্ন সহকারে রেখে দেবেন, কারণ এটি ভগবানের ইতিবাচক শক্তির ভাণ্ডার।
প্রদীপের সলতে সম্পূর্ণ না পোড়ার প্রভাব এখন জেনে নিন। যদি প্রদীপের সলতে পুরোপুরি না পড়ে এবং তার মধ্যে ঘি বা তেল অবশিষ্ট থাকে তবে তার কী ফল হতে পারে? যদি আপনি কোনো গাছপালা পুজো করেন এবং সেখানে জ্বালানো প্রদীপ পুরোপুরি না পড়ে বা তাতে ঘি বা তেল থেকে যায়, তাহলে আপনার বাড়িতে কিন্তু রোগ ব্যাধির বাসা বাঁধতে পারে। এই রোগ আপনাকে সহজে ছেড়ে যাবে না। তাই যখনই আপনি কোনো গাছপালা বা মন্দিরের বাইরে কোনো পুজো আরাধনা করেন তবে সেখানে নিশ্চিত হয়ে যান যে প্রদীপের সলতে সম্পূর্ণ পুড়ে গেছে এবং তাতে ঘি বা তেল কিন্তু অবশিষ্ট নেই।
স্থানে
এটি আপনার স্বাস্থ্য ও মঙ্গলজনক জীবনের জন্য অত্যন্ত শুভ হবে। গৃহে মন্দিরে প্রদীপ নিভে যাওয়া শুভ না অশুভ? যদি আপনার গৃহের মন্দিরে প্রদীপের সলতে সম্পূর্ণ না পড়ে এবং পুজোর সময় বারবার নিভে যায়, তাহলে এটি নির্দেশ করে যে আপনার বাড়িতে অশুভ শক্তি অর্থাৎ নেতিবাচক শক্তির প্রভাব রয়েছে। এই নেতিবাচক শক্তি আপনার পুজোয় বাধা সৃষ্টি করছে। নেতিবাচক শক্তির প্রভাব ও প্রতিকার: যদি আপনার গৃহে কোনো অশুভ শক্তি বা নেতিবাচক শক্তির উপস্থিতি থাকে যা ভগবানের কৃপা আসতে বাধা দিচ্ছে, তবে সে আপনার পুজোকে সফল হতে দেবে না কোনো কারণে। একটি স্থানে একই সময় শুধুমাত্র একটি শক্তি থাকতে পারে, হয় ইতিবাচক নয় নেতিবাচক। অশুভ শক্তিগুলো কখনোই চায় না যে আমাদের গৃহে দেব দেবীর আশীর্বাদ থাকুক। যদি ভগবানের কৃপা আমাদের গৃহে প্রবাহিত হয় তাহলে এই নেতিবাচক শক্তির প্রভাব কমে যাবে। এই কারণে নেতিবাচক শক্তিগুলো আমাদের পুজোয় নানা রকম বাধা সৃষ্টি করতে চায়। কিভাবে নেতিবাচক শক্তির প্রভাব দূর করবেন? প্রদীপ জ্বালানোর আগে ভগবানের উদ্দেশ্যে প্রার্থনা করুন যাতে আপনার চারিপাশে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যায় এবং ঈশ্বরের কৃপাও আপনার উপর বজায় থাকে। প্রদীপ জ্বালানোর আগে গঙ্গা জল দিয়ে একটি গোল বৃত্ত তৈরি করে ফেলুন এবং তার মধ্যে প্রদীপটি রাখুন। গঙ্গা জল অত্যন্ত পবিত্র এবং এটি মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত। গঙ্গা জলের মধ্যে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না, তাই গঙ্গা জল কখনোই নষ্ট হয় না এবং যে কোনো শক্তিকে ইতিবাচক শক্তিতে রূপান্তরিত করতে পারে এই গঙ্গা জল। যদি আপনি গঙ্গা জল দিয়ে একটি বৃত্ত তৈরি করেন, তার মধ্যে প্রদীপটি রাখেন, তাহলে এটি আপনার পুজোয় কোনো শক্তিকে বাধা সৃষ্টি করতে দেবে না।
বি গো সৃষ্টি
কোনো নেতিবাচক শক্তি আপনার প্রদীপ নিভিয়ে দিতে পারবে না। আপনি নির্বিঘ্নে আপনার পুজো সম্পূর্ণ করতে পারবেন এবং দেবী শক্তি আপনার জীবনে কৃপা ও আশীর্বাদ বজায় রাখবেন। তাই নিয়ম মেনে প্রদীপ জ্বালান এবং ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হোক আপনাদের জীবন।
তো
বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।